আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। এখানে লিথিয়াম ফসফেট দিয়ে মিশুক চালানোর জন্য এই ব্যাটারিগুলো কেন নেবেন, এই লিথিয়াম ফসফেট ব্যাটারিগুলো কত ভোল্ট, কত এম্পিয়ার, কোথায় ব্যবহার করতে হয়, কত কিলোমিটার চলবে মিশুক গাড়িগুলো, এবং এটার ওজন কত হবে, সাইজ কত হবে, মোটামুটি সকল বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। এবং সাথে কি কি থাকবে, কোন চার্জার আমরা দিব, আসলে দিব কি না। গাড়ি এই 100 এম্পিয়ারের প্যাক দিয়ে, অর্থাৎ 48 ভোল্ট 100 এম্পিয়ার যদি আমরা তৈরি করি লিথিয়াম ফসফেট ব্যাটারিটা, এটাতে কত কিলোমিটার চলবে, মোটামুটি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। বিষয় আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে অনেক বন্ধুরা প্রশ্ন করেন যে 5 বছর পর 10 বছর পর চালার পরে ব্যাটারি কি করব, বাইরে 10 বছর পর চালানোর পরে কী করবেন সেটাও আপনাদের আমি বলবো এই ভিডিওতে। তো বন্ধুরা বিষয়গুলো বুঝতে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমাদের যে মূল বিষয় আজকে সেটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে মিশুক গাড়ি চালানো। মিশুক গাড়ি যেটা বোরাক, মিশুক, স্কুটি, সাইকেল, এগুলো সবগুলো কিন্তু মিশুক লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে চলে। তবে অবশ্যই সেটা এম্পিয়ার উপরে ডিপেন্ড করে। যেহেতু আমি এখানে 100 এম্পিয়ার দেখাচ্ছি, এটা কিন্তু নতুন সেল 100%। 100 এম্পিয়ার, 105 এম্পিয়ারের এই ব্যাটারিগুলো দিয়ে যদি মিশুক গাড়ি চালানো হয় ঠিক এরকম করে, যেমন এটা একটা বাইকে দিব, যে বাতি জ্বলতেছে, এটা কিন্তু বিএমএস এর বাতি, বিএমএস চলতেছে, অর্থাৎ এটা কিন্তু স্মার্ট বিএমএস লাগানো হয়েছে। এটাকে বলছি বিএমএসটা কী হবে, এটা স্মার্ট বিএমএস হবে, যার ডিটেলস আপনি দেখতে পারবেন মোবাইলের মাধ্যমে। আর এতে সুবিধা হবে আরেকটা, সেটা হচ্ছে ব্যাটারি কন্ডিশনটা বুঝতে পারবেন, ব্যালেন্সের কারণে প্রত্যেকটা ব্যাটারি সেলকে সে অল টাইম ব্যালেন্স করবে, এই জন্য বিএমএসটা আমরা সেট করব। এখন কথা হচ্ছে কেন নেবেন, যে বলছিলাম এই জন্যই নেবেন। একটা ব্যাটারি আপনার পানি ব্যাটারি ইউজ করেন আর পাউডার ব্যাটারি ইউজ করেন, যেটা আপনারা বোঝেন মূলত, সেটা কিন্তু 6 মাস 1 বছর সর্বোচ্চ চলে, তার ব্যাটারি নষ্ট হয়ে যায়। হয়তো তখন কিছু টাকা দিয়ে আবার আনেন, ঠিক আছে, কিন্তু যখন এই ব্যাটারি দিয়ে আপনার অন্তত 7-8 বছর 10 বছর চালাবেন, তখন কিন্তু আপনার সেই হিসাবে একটা ক্যালকুলেশন করতে গেলে অনেক সময়ের ব্যাপার, ভিডিওটা লং হয়ে যাবে। সেই হিসাব করতে গেলে কিন্তু অন্তত আমার মনে হয় 2 লাখ টাকা আপনার সেভ হয়ে যাবে এই 4-5 বছর, 8 বছর, 10 বছরে, আর বেশি সেভ হয়ে যাবে। তো ক্যালকুলেশন পুরোপুরি আমরা করিনি। এখন সেই হিসাবে পরবর্তীতে কি করবেন, অনেকে বলে যে পরবর্তীতে ব্যাটারি নষ্ট হয়ে গেলে কী করবো, ফেলে দিতে হবে কিনা। হ্যাঁ, আপনি ফেলে দেওয়া লাগবে না, কারণ এই ব্যাটারি এখানে 15টা ব্যাটারিতে আমরা এটা তৈরি করছি, এক বাইকে দিব, নারায়ণগঞ্জের এক বাইকে সে মিশুক চালাবে। এখন এই ব্যাটারিগুলো দিয়ে 15 যদি 5 বছর 7 বছর 8 বছর পরে নষ্ট হয়, আমি কয়েকটা বছর এর জন্য বলতে হয়েছে, কোনো কোনো সময় একটা সেল নষ্ট হইতে পারে, এই জন্য 5 7 10 একবার এভারেজ বলতেছি আমি, একবার 10 বছর বলছি না। যদি একটা ব্যাটারি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে শুধুমাত্র সেই ব্যাটারিটা আপনারা চেঞ্জ করলে কিন্তু আবার আগের মতো দাঁড়ায় গেল। হ্যাঁ, এখন কথা হচ্ছে 10 বছর পর, এটার তো একটা সাইকেল আছে, 4000 সাইকেল, যেহেতু 4000 বার চার্জ ডিসচার্জ করার পর এটার ক্ষমতা, এটার যে এবিলিটি রাখছে কোম্পানি, হ্যাঁ, তার মানে 4000 সাইকেলের পর কি নষ্ট হয়ে যাবে? সব নষ্ট হবে না ভাই, হয়তো কোনো কারণে ধরেন নষ্ট হয়ে দুইটা তিনটাই গেল, তবে ৪,০০০ সাইকেল পরে যে এটার লংজিভিটি অর্থাৎ এটার ক্ষমতাটা একটু কমে আসবে, নষ্ট হয়ে ফেলে দিতে হবে না। তখন কি করবেন, আপনার আইপিএসে লাগান, তখন আবার আইপিএসে চলবে অনেক বছর জন্য। সুতরাং ফালাই দেওয়ার মতো কিছু নাই ভাই। এটা পরিষ্কার করার জন্য মূলত আজকে ভিডিওটির মূল বিষয়, মূল টপিক ছিল। এখন কথা হচ্ছে কত কিলো চালাতে পারবেন ১০০ এম্পিয়ার ৪৮ ভোল্ট দিয়ে। হ্যাঁ, ১০০ এম্পিয়ার ৪৮ ভোল্ট দিয়ে আপনারা মিনিমাম ১৫০ কিলো চালাবেন যদি এই কন্ডিশনে ব্যাটারি আপনারা নেন। এবং আরেকটা বিষয় আছে, অনেক সময় অনেক ব্যাটারি নেওয়ার পরে চার্জার একটা ব্যাপার পড়েন, কি দিয়ে চার্জার, কোন চার্জার ইউজ করবেন, তার জন্য কিন্তু আমরা চার্জার নিয়ে আসছি অলরেডি এখানে। এটা কিন্তু অরিজিনাল, যেহেতু ৪৮ ভোল্ট, সেখানে ৫৪.৪ ভোল্ট ২০ এম্পিয়ারের চার্জার কিন্তু আমাদের দিতে হবে। এখানে যদি ৫৮ ভোল্ট দেওয়া হয়, ৫৬ ভোল্টের যে ফুল কাট করে, তাহলে কিন্তু ব্যাটারি নষ্ট হয়ে যাবে। এই জন্য ব্যাটারির সাথে ঠিক এই ধরনের চার্জার অবশ্যই লাগবে। আমি চার্জারটা এক নজর আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে তারপরেও। তো বন্ধুরা, আসলে আপনাদের সুবিধার্থেই আজকের ভিডিওটা এভাবে আসলে একটু লং করা, আপনারা কিন্তু মিস করবেন, স্কিপ করলে ভুল করবেন। এই যে ব্যাটারি চার্জার, সরি, খুব ভালো মানে ২০ এম্পিয়ারের চার্জার, এটা কিন্তু ৫৪.৪ ভোল্টে কাট করবে। তার মানে যেহেতু এটা ৪৮ ভোল্ট, সেহেতু ৫৪.৪ ভোল্টে যদি কাট করে, সেহেতু ব্যাটারিটা ১০০% যেটা অ্যাকুরেট দেওয়ার কথা সেটাই সে পাবে, দেওয়া হইল। এখানে ৫৬ ৫৭ ভোল্ট দিলে ব্যাটারির জন্য ক্ষতি হবে ইনশাআল্লাহ, যেটা হয় সাধারণত। তো বন্ধুরা, আমরা আরেকটা বিষয় চেষ্টা করি, সেটা হলো সাইজটা ঠিক রেখে, অর্থাৎ আপনাদের মিশুক গাড়ির ভিতরে, যেহেতু এটা অনলি মিশুক নিয়ে কাজ করতেছি আজকে, এই ব্যাটারিটা ৪৮ ভোল্ট ১৫ পিস দিয়ে একটা কমপ্লিট প্যাক করে দেওয়া হয়েছে। এটা মেশিনে যেখানে সাইজ বসবে ঠিক সেই সাইজ অনুসারে কিন্তু এই বক্সটা তৈরি করে আমরা এইভাবে আপনাদেরকে ইনশাল্লাহ প্রোভাইড করবো ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে কিন্তু আরেকটা বিষয় প্রশ্ন করবেন, গ্যারান্টি ওয়ারেন্টি। অবশ্যই একটা একেবারে যৌক্তিক একটা গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন আপনারা, কারণ আপনারা আমাদের কাছ থেকে ব্যাটারি না ক্ষতিগ্রস্ত হন সেটা কিন্তু আমরা চাইবো না। আমি আগেই বলছি, ১-২ বছর পর ৩ বছর পর একটা সেল নষ্ট হলে চেঞ্জ করলে হয়ে গেল। ২ বছর পর ৩ বছর পর একটা সেল যায়, সেটা আমরা অবশ্যই আপনাদের সেই সার্ভিসটা দিব। সেটা শুধু ১-২ বছর না, আমি বললাম যে ১.৫ বছরের গ্যারান্টি দিয়ে দিলাম, হ্যাঁ দিলাম ১.৫ বছরের গ্যারান্টি বা ১৮ মাসের গ্যারান্টি ওয়ারেন্টি দিলাম, ২ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিলাম, তারপর কি দেখবো না? আপনাদের যত বছর চলবে ঠিক ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা প্রত্যেকদিন পর্যন্ত আমরা সার্ভিস দেওয়া যাবো ইনশাল্লাহ। সেটা একটা সমন্বয়ের ভিতরে আপনাদের সাথে আমাদের সাথে। তবে এটুকু আশা রাখি ইনশাল্লাহ অত প্রবলেম হওয়ার কিচ্ছু নাই। হ্যাঁ, হয়তো ইলেকট্রনিক্স ডিভাইস সমস্যা হইতে পারে, এটা সবাই জানে এবং তার জন্য আমরা প্রস্তুত ইনশাল্লাহ। এখন আপনাদের কথা হচ্ছে কিভাবে নিতে পারেন, অপশন দুইটা, আমাদের দোকান আসতে পারেন, আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড অন্ধসংস্থা মার্কেট, তৃতীয় তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম, মিলি ডেন্টালের সাথে। আরেকটু সহজ করে দিলাম, মিলি ডেন্টালের সাথে। আর আরেকটা অপশন সেটা হচ্ছে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে দিয়ে দেবো, কিছু টাকা অ্যাডভান্স করে কনফার্ম করে দেবেন, আমরা দিয়ে দেবো। তবে এটি ব্যাপারে বিস্তারিত প্রাইজের ব্যাপারটা আসলে এক কথা বলা যাবে না। আপনার 90,000 টাকা পড়তে পারে, 1,10,000 পড়তে পারে, 70,000 পড়তে পারে, নির্দিষ্ট আমি বলতে পারবো না। এর জন্য প্রাইসটা বলি না। অনেকে বলে যে ভাই প্রাইস প্রাইস ভাই প্রাইস একটা বলুন, ব্যাটারি আরেকটা, প্রোডাক্ট আরেকটা, তখন অ্যাডজাস্ট হয় না। এই জন্য হোয়াটসঅ্যাপে এই যে নাম্বারটা থাকবে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপে অতি মুহূর্তে নক করবেন, আর বিস্তারিত বলা যাবে। আর ব্যাটারি যেহেতু নেবেন, এত টাকার প্রোডাক্ট আপনারা নেবেন, আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার দরকার আছে। সুযোগ থাকলে চলে আসবেন আমাদের সাথে, আমাদের সাথে কথা বলবেন। হ্যাঁ, লাস্টে একটা বিষয় আপনাদের না দেখাই না, সেটা হচ্ছে আমরা এই ব্যাটারিগুলো দেওয়ার আগে অবশ্যই চেষ্টা করি সেই ব্যাটারিগুলোকে ব্যালেন্স ঠিক রাখার জন্য এবং সেটা মেশিনের মাধ্যমে চার্জ ডিসচার্জ করে কমপ্লিট করে। সেই মেশিনটা হচ্ছে আমাদের এখানে একটু দেখাও, এই মেশিনগুলো দিয়ে কিন্তু আমরা সেই কাজগুলো কমপ্লিট করে চেক দিয়ে তারপরে আমি আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, কথা তো অনেক হইলো, ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।